প্রিন্টের কি অবস্থা?
ভালো।
আরে কতদিন পর!
কেমন আছেন আপা?
ভালো আছি। আপনার ব্যবসা কেমন যাচ্ছে?
ব্যবসা ভালোই চলছে, কিন্তু ব্যবসাটা বড় করার জন্য টাকা লাগবে। ভাবছি কিভাবে ফান্ড জোগাড় করব।
এটা কোনো সমস্যাই না। আমাদের মতো উদ্যোক্তাদের জন্য আইডিএলসি কিন্তু এসএমই লোন দিচ্ছে।
আইডিএলসি এসএমই লোন?
হ্যাঁ। ও, আপনি এসেছেন? আপনাকে ফোন করছিলাম। এসএমই লোনের ডিটেলসটা উনি আপনাকে বুঝিয়ে দিক।
আইডিএলসি থেকে এসএমই লোন আপনি খুব সহজেই নিতে পারবেন। এই পুরো ব্যাপারটা আমি খুব সহজেই ব্যাখ্যা করছি। আইডিএলসি এসএমই লোন হলো ছোট ও মাঝারি ব্যবসায়ীদের জন্য বিশেষভাবে তৈরি একটি অর্থায়ন সুবিধা, যা সহজ শর্তেই পাওয়া যায়। আপনি ব্যবসা সম্প্রসারণ, নতুন মেশিন কেনা, কর্মচারী নিয়োগ, ইনভেন্টরি বাড়ানোর জন্য এই লোন নিতে পারেন।
কিন্তু লোন মানে তো কত শত কাগজ আর ফাইলপত্রের ঝামেলা।
একদমই না। আপনি শুধুমাত্র কিছু প্রয়োজনীয় কাগজপত্র জোগাড় করবেন। আপনার ছবি এবং জাতীয় পরিচয়পত্র, হালনাগাদকৃত ট্রেড লাইসেন্স, আপনার ই টিন এবং প্রুফ অফ ট্যাক্স রিটার্ন, ব্যবসায়িক প্রয়োজনে আপনার আবেদন form, bank statement, guarantor information. এছাড়াও পরিস্থিতি অনুযায়ী আরও কিছু কাগজপত্রের প্রয়োজন হতে পারে। আপনার ব্যবসায়িক স্থান, যেমন আপনার ফ্যাক্টরি, গুদামঘর বা অন্যান্য জায়গার জন্য ক্রয় বা ভাড়ার দলিলের ফটোকপি, আপনার ব্যবসার জন্য প্রয়োজনীয় লাইসেন্স এবং সার্টিফিকেশন, এগুলো আর কি।
এত সহজ? তাহলে দেরি না করে লোনের জন্য আবেদন করা উচিত।
কিন্তু লোনটা নেওয়ার পর কিভাবে পরিশোধ করতে হবে সেটাও তো জানা দরকার।
সেটাও সহজ। কিছু সঠিক নিয়ম মেনে সহজেই আপনি মাসিক কিস্তি পরিশোধ করতে পারবেন। সঠিক নিয়ম এক, স্বয়ংক্রিয় ব্যাংক অ্যাকাউন্ট পেমেন্ট। এই পদ্ধতিতে আপনার ঋণ মঞ্জুরের পর আপনার মনোনীত ব্যাংক অ্যাকাউন্টটি আইডিএলসির সাথে সংযুক্ত করা থাকবে এবং প্রতি মাসে কিস্তির তারিখ অনুযায়ী নির্ধারিত অ্যাকাউন্ট থেকে স্বয়ংক্রিয়ভাবে কেটে নেওয়া হবে। এটি কিস্তি পরিশোধের সবচাইতে সহজ এবং নিরাপদ পদ্ধতি। আইডিএলসি আপনাকে বছরে দুইবার এস এম এস এর মাধ্যমে লোন স্টেটমেন্ট পাঠাবে, যাতে আপনি লোন ব্যালেন্স যাচাই করতে পারেন। সঠিক নিয়ম দুই, ব্যাংক ট্রান্সফার বা চেক পেমেন্ট। আপনি online bank transfer, internet banking অথবা অ্যাকাউন্ট পে চেকের মাধ্যমে আইডিএলসির নির্ধারিত ব্যাংক অ্যাকাউন্টে কিস্তি জমা দিতে পারেন। কিস্তি পরিশোধের পর আপনার আরএমকে চেক বা জমা রসিদের কপি দিলেই হবে। তবে অবশ্যই জমা রসিদে আপনার সিআইএফ এবং লোন অ্যাকাউন্ট নাম্বার উল্লেখ করতে হবে। সঠিক নিয়ম তিন, নগদ জমা ব্যাংকের মাধ্যমে। যদি একান্তই আপনি ক্যাশের মাধ্যমে কিস্তি পরিশোধ করতে চান, তাহলে আইডিএলসির নির্ধারিত অ্যাকাউন্টে টাকাটি জমা দিন। তারপর জমা রসিদটি আপনার আরএমকে বুঝিয়ে দিন। সঠিক নিয়ম চার, বিকাশ পেমেন্ট। আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে সরাসরি আইডিএলসির নির্ধারিত বিকাশ নাম্বারে কিস্তি জমা দিতে পারেন। কিস্তি পরিশোধের পর আরএম এর কাছে জমা রসিদের কপি দিয়ে দিন এবং অবশ্যই জমা রসিদে আপনার সিআইএফ এবং লোন অ্যাকাউন্ট নাম্বার উল্লেখ করুন। আরেকটা কথা, আইডিএলসি একটি এনবিএফআই যারা কখনো নগদ টাকা গ্রহণ করে না। তাই লোন ইনস্টলমেন্টের টাকা আরএম এর কাছে ক্যাশ কিংবা অন্য যে কোনো মাধ্যমে কখনোই পাঠাবেন না।
সঠিক সময় সঠিক পরিকল্পনা থাকলে ব্যবসা উন্নতি হবেই।
আপনার ব্যবসার যে কোনো উন্নয়নে সব সময় পাশে আইডিএলসি এসএমই।